তুমি বসেছিলে একদিন জানালার পাশে বসে থাকা বিষণ্ণ চড়ুইয়ের মতো। ঘরের ভেতরে অদ্ভুত এক নীরবতা। সে নীরবতাকে ছুঁয়ে দিল তোমার নিঃশব্দ দুটি চোখ। আমি খুব করে জানতে চেয়েছি তোমার বিষণ্ণতার কারণ, অথচ তুমি কিছুই বলনি। ভালো আছি বলেই এড়িয়ে গেছ। তোমার চুপ করে থাকা ছিল এক একটা অসমাপ্ত কবিতার মতো, যার প্রতিটি লাইনে জমে থাকে তোমাকে ঘিরে থাকা ভালোবাসার অনুভূতি। বহুকাল সেখানে তোমার যাতায়াত নাই, স্মৃতির উপর ধুলো জমে গেছে। তুমি ছিলে বিষণ্ণতায়। যেভাবে একটি পুরনো চিঠি নীরবে পড়ে থাকে গোপন সিন্ধুকে, কেউ জানতেও পারে না, তুমিও জানতে পারোনি। এক ফালি চাঁদ ঢেকে যায় মেঘের আড়ালে, যেভাবে কোনো প্রত্যাশা ধীরে ধীরে মরে যায় অপেক্ষায়, অবহেলায়, সেই খোঁজ কেউ রাখে না। কিন্তু আমি শুধু খুঁজি তোমার বিষণ্ণতার কারণ। আজকাল তোমাকে বড্ড ক্লান্ত লাগে। তোমার সংস্পর্শে এলেও তোমাকে ঠিক খুঁজে পাই না। তোমার গায়ের গন্ধ আমায় পুরনো দিনের মতো গল্প শোনাত, যেখানে গেলে আমি ভালোবাসা খুঁজে পাই। আজকাল তোমাকে একদমই বুঝতে পারি না, তবুও তুমি ছিলে। সে থাকাটা কি ভালোবাসা ছিল, নাকি কেবল একটা দীর্ঘশ্বাস? আমি তার কিছুই জানি না। আমি এখনো মাঝে মাঝে খুঁজে ফিরি সেই ভীষণ দুপুরগুলো, যেখানে তুমি ছিলে, অথচ এখন কোথাও নেই। তোমার উপস্থিতি এখন বড্ড আবছা, ঠিক যেন কুয়াশাচ্ছন্ন, ছুতে গেলে অদৃশ্য। তবু তুমি রয়ে গেছ মনের ভেতর, ঢুকে বসে আছো অতৃপ্ত আত্মার মতো।